আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের তৃতীয় অধ্যায় এই পাঠটা তোমাদের আমি শিখাবো। তো এই চ্যাপ্টারে যত সংক্ষিপ্ত এবং বহু নির্বাচনী প্রশ্ন হবে বার্ষিক পরীক্ষার জন্য যেগুলো পড়তে হবে আমি এগুলো তোমাদেরকে দিচ্ছি। তোমরা ভিডিওটা সুন্দর করে দেখো, দেখলে তোমরা সব শিখতে পারবা। এর দুইটা পার্ট হবে এই ভিডিওটার, তোমরা দেখলেই এই অধ্যায় তোমরা বহু নির্বাচনী এবং সংক্ষিপ্তগুলো পেয়ে যাবা। এরপর আমি তোমাদেরকে এই অধ্যায়ে যে তোমাদের যে সৃজনশীল টাইপের যে প্রশ্নগুলো আসবে প্রেক্ষাপট নির্ভর, এই প্রশ্নগুলো আমি তোমাদেরকে নেক্সট একটা ভিডিও দিয়ে দিব, তাহলে এই সম্পূর্ণ অধ্যায় হয়ে যাবে। এভাবে আমি তোমাদের সকল সাবজেক্টের এভাবে সফল প্রশ্ন এবং উত্তরগুলো দিয়ে দিব। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবে এবং তোমাদের তাহলে তোমাদের ফুল প্রস্তুতি হয়ে যাবে। আমি তোমাদেরকে পূর্ণাঙ্গ প্রস্তুতি সব কিছু শিখাই ফেলবো, সব সাবজেক্টেরই শেখাবো ধাপে ধাপে একটা একটা করে। যেহেতু তোমাদের বার্ষিক পরীক্ষা এসে পড়তেছে, খুব দ্রুত আমি শিখাই ফেলবো, তোমরা এগুলো পড়লেই তোমাদের সব হয়ে যাবে। দেখো কি বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন কোনটিকে বলা হয় হাদিস? বাণী, কর্ম না মনোসম্পত্তি? মনোসম্মতি, সবগুলোই। ইসলামী শরীয়তের সকল বিধিবিধানের মূল উৎস হলো আমরা জানি আল কোরআন। প্রিয় শিক্ষার্থীরা, এই পাশে দেখো উত্তর দেওয়া আছে, তোমরা এটা ফলো করলেও তোমরা দেখতে পারবা। ইসলামী শরীয়তের মূল ভিত্তি ও কাঠামো প্রতিষ্ঠিত হয় কার উপর? আমরা জানি আল কোরআন। কোরআনের অর্থ কি? কোরআন অর্থ হলো পঠিত। দেখো আল্লাহ তাআলা মানব জাতির হিদায়াতের জন্য কার মাধ্যমে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল কোরআন নাজিল করেন? হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কত বছরে কোরআন অবতীর্ণ হয়? তেইশ বছর। কত বছর কোরআন অবতীর্ণ হয়? মানে এটা হলো তেইশ বছর নবুয়তি জীবন ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। কত খ্রিস্টাব্দে লাইলাতুল কদর বা মহিমান্বিত রাতে কোরআন মাজিদ নাজিল করা শুরু হয়? এটা হলো ছয়শো দশ খ্রিস্টাব্দে সাতাশে রমজান। লাহ মাহফুজ অর্থ কি? লাহ মাহফুজ অর্থ সংরক্ষিত ফলক। বস্তুত এটি সম্মানিত কোরআন সংরক্ষিত ফলকে লিপিবদ্ধ। এটি কোন সূরা ও কত নম্বর আয়াতের অর্থ? দেখো কি বলছে, সূরা আল বুরুজ আয়াত হলো একুশ বাইশ। কোথায় ধ্যানমগ্ন অবস্থাতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সর্বপ্রথম কোরআনের বাণী নাজিল হয়? হেরা গুহায়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি কোরআন অবতীর্ণ করেছি এবং অবশ্যই আমি এর সংরক্ষক। এটা কোন সূরায় আছে? আল হিজর আয়াত হলো নয়। কাতিবে ওহি বা ওহি লেখকের সংখ্যা ছিল কতজন? নম্বর দেখো বিয়াল্লিশ। সর্বপ্রথম কোরআন সংকলনের দায়িত্ব গ্রহণ করেন কে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাকে জামিউল কোরআন বা কোরআন সংকলক বা কোরআন একত্রকারী বলা হয়? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম কোনটা? কোরআন তেলাওয়াত করা। বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করলে নেকি হবে কয়টি? একশো নব্বইটি। প্রিয় শিক্ষার্থীরা, কোরআনের একটা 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 হরফ পাঠ করলে আমরা জানি দশটা একটা করে নেকি হয় এবং এর নেকির পরিমাণ দশ গুণ। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিমের উনিশটা অক্ষর আছে, এই জন্য দশ দিয়ে উনিশ গুণ করলে একশো নব্বই হয়। এভাবে তোমরা মনে রাখবা। কোরআন তিলাওয়াত করো ধীরে ধীরে ও সুস্পষ্টভাবে, এটি কোন সূরা, কত নম্বর আয়াতের অর্থ? সূরা আল মুজাম্মিল আয়াত চার। মাদ শব্দের অর্থ কি? মাদ শব্দের অর্থ হলো দীর্ঘ করা, লম্বা করা, হাদিস শেখা, না ক খ বই? হ্যাঁ, ক খ বই, কারণ মাদ মানে দীর্ঘ করা বা লম্বা করা। মাদ্দের হরফ কোনটি? দেখো মাদ্দের হরফ কোনটি? আলিফ, ওয়াও, ইয়া, এই সবগুলোই মাদ্দের হরফ। আল কোরআনের ওয়াকফ তাম কোনটা? দেখো ওয়াকফ তাম কোনটা? এই যে খ নম্বরটা হলো ওয়াকফ তাম বলা হয় এটাকে। হ্যাঁ, ফারি শব্দ কি? ফারি অর্থ, ফারি অর্থ হলো শাখা প্রশাখা, ফারি অর্থ শাখা প্রশাখা। ওয়াকফ শব্দের অর্থ কি? ওয়াকফ শব্দের অর্থ হলো থেমে যাওয়া, স্থগিত রাখা, বিরতি দেওয়া। এটা হলো সবগুলোই তিনটাই হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই টাইপের এমসিগুলো একটু জটিল হয় তোমাদের। দেখো এখানে আমি কর মাঝে এক দুই দিয়েছি, খতে হলো এক তিন, আর গত হলো দুই তিন, আর গত হলো এক দুই তিন, কারণ আমাদের তিনটাই আনসার হবে। এগুলোকে বলে উচ্চতর দক্ষতা টাইপের একটু এমসিকিউ। তো এই টাইপের এমসিকিউগুলো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট, এগুলো আসবে। দেখো তাহলে তিনটাই হবে এখানে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে কতগুলো আমরা মাদ্দের বিভিন্ন হরফ দেখলাম, এবং এখানে আমরা কিছু বিরাম চিহ্ন, আরবিতে কিছু বিরাম চিহ্ন তোমাদের শিখে রাখতে হবে, এগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। এখানে আর কয়েকটা আছে। এটা হলো ওয়াকফুন নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়াকফুন নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরূপ স্থানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকফ করতেন। ওয়াকফ জিবরাইল আলাইহিস সালাম এরূপ স্থানে বিরতি দিলে বরকত পাওয়া যায়। এটা ছিল ওয়াকফ গুফরান, এটা এরূপ স্থানে থামলে গুনাহ গুনাহ মাফ হওয়ার আশা করা যায়। এটা হলো ওয়াকফ মানজিল, মানজিল এরূপ চিহ্নিত স্থানে মিলিয়ে পড়াচ্ছে বিরতি দেওয়া ভালো। প্রিয় শিক্ষার্থীরা, এই কথা তোমাদের অবশ্যই মুখস্থ করে ফেলতে। তারপর দেখো, যে কোরআন পড়তে গিয়ে আটকে যায় এবং তিলাওয়াত তার জন্য কষ্টসাধ্য, তাকে আল্লাহ তাআলা সওয়াব দিবেন দ্বিগুণ। আল আল সূরা আল লাহাব আল কোরআনের কততম সূরা? একশো এগারোতম সূরা। আবু লাহাবের আসল নাম কি ছিল? আব্দুল উজ্জা। আবু লাহাবের রোগ দেখা দেয় কোনটা? প্লেগ রোগ। দেখো এখানে শব্দটা আছে, এই শব্দটার অর্থ কি? তাহলে তোমরা শব্দগুলো পড়ে ফেলবে আরবি। কাঠ, ইন্ধন না লাকড়ি, এই সবগুলো বোঝায়। হ্যাঁ, তবে এখানে দেখো আরেকটা আরবি শব্দ আছে, এই শব্দের অর্থটা কি? এটা হলো কি? কাঠ, ইন্ধন, লাকড়ি না রশি, এটা মানে রজ্জু বা রশি বোঝায়। আর আপনি আপনার নিকট আত্মীয়দেরকে সতর্ক করুন, এটা কোথায় আছে? এটা হলো আসুরা আশ-শুআরা দুইশো চোদ্দ। সূরা আন-নাসর কততম সূরা? এটা হলো একশো দশতম সূরা। এখানে দেখো আরেকটা শব্দ আছে, এই শব্দের অর্থটা কি? এটা হলো বিজয়। এরপরের পার্ট টুতে তোমরা বাকি এমসিকিউগুলো এবং বাকি তোমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো পাই যাবা। পার্ট থ্রিতে তোমরা এই অধ্যায়ের রচনামূলক প্রশ্নগুলো পেয়ে যাবা, বড় প্রশ্নগুলো, সৃজনশীল বা প্রেক্ষাপটমূলক প্রশ্নগুলো পেয়ে যাবা। তো তোমাদের তিনটা ভিডিওতে এই অধ্যায় শেষ হয়ে যাবে। আমি তোমাদের সবগুলো অধ্যায় দিয়ে দেবো, সব সাবজেক্ট দিয়ে দেবো। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো।